আচ্ছা, সিস্টেমটাকে ওয়ান অবস্থান থেকে টু অবস্থানে সরাতে কৃত কাজ W12 হলে এই W12 রাশিমালা কি পাবো? ধরো আইতম কণার উপর এফআই পরিমাণ বল প্রযুক্ত হলো, ফলে DRI পরিমাণ তার সরণ হলো, তাহলে কৃত কাজ হবে এইটা। আর সেটাকে যদি আমরা ওয়ান অবস্থান থেকে টু অবস্থানে নিয়ে যাই তাহলে মোট কাজ এটা আইতম কণার উপর। আচ্ছা, এখন আমরা আই এর উপর যদি সামেশন নেই তাহলে পুরো সিস্টেমটা এক নম্বর থেকে দুই নম্বর অবস্থানে যাওয়ার জন্য যে কাজ সেটা পাবো। এখন আইতম কণার ভরবেগ যদি পিআই হয় তাহলে সেটা হবে এমআই ডিআরআই ডিটি। তাহলে আইতম কণার বেগ হবে ডিআরআই ডিটি, তাকে ভর দিয়ে গুণ করলে এটা হলো। বা এখান থেকে যদি ডিআরআই বের করি, ডিআরআই হবে 1 by MI PI DT. অতএব এই এক নং সমীকরণ দাঁড়াচ্ছে। আচ্ছা, এফ I K লেখা যায় হচ্ছে ডিপিআই, আচ্ছা এখানে লিখে নিতে পারো, এবং এফ আই মানে ডিপিআই ডিটি, ডিপিআই ডিটি। তাহলে এই দুটো ইনফরমেশনই আমরা এখানে বসাচ্ছি, DPI DT dot 1 by MI PI DT বা W12।
Ma'am, আসসালামু আলাইকুম।
একটু ডাটা কিনে রাখবা, এছাড়া জয়েন করতে যদি সমস্যা হয় তখন একটু টেক্সট করবা, ওই যে গুগল ক্লাসরুমের কোডটা দিলে তাড়াতাড়ি জয়েন হয়, এটা তোমরা মাথায় রেখো। নেটের সমস্যার কারণেও হয় জয়েন করতে সমস্যা, আবার লিঙ্ক থেকেও অনেক সময় জয়েন করতে সমস্যা হয়। আচ্ছা, এই যেহেতু ভর কনস্ট্যান্ট এটা আমরা সামনে লিখলাম 1 বাই এমআই, আর এখানে আমাদের ছিল ডিপিআই ডিটি ডট পিআই। আচ্ছা, এটাকে আমি রিঅ্যারেঞ্জ করে লিখছি মানের পরিবর্তন না করে, পিআই স্কোয়ার কালি শেষ কলমে।
স্কয়ারকে যদি সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করো, আচ্ছা ও এখানে আমার তাহলে একটা 2 দিতে হবে, তাহলে মিলবে। এখানে 2 দিলাম। পিআই স্কয়ারকে অন্তরীকরণ করলে 2 পিআই হবে ইন্টু ডিপিআই ডিটি, তাহলে সেই 2 পিআই এর 2 আর এই যে এই 2 কেটে যাবে, এটা অন্তরীকরণ করলে 2 পিআই ডিপিআই ডিটি হবে, সেই 2 আর এই 2 কেটে দিয়ে এটা থাকবে, মানের পরিবর্তন হচ্ছে না। আচ্ছা, এখন এইভাবে আমাদের লেখার উদ্দেশ্য কি, এই ইন্টিগ্রেশনটা সময়ের সাপেক্ষে, এই অন্তরীকরণও সময়ের সাপেক্ষে, কাজে এগুলো ক্যান্সেল হয়ে যাবে। Summation over I 1 by MI, এটা অন্তরীকরণ সমাকলন কেটে গিয়ে পিআই স্কয়ার হলো, লিমিট বসাও 1 থেকে 2 ওভার I 2 MI, তাহলে পিআই 2 মানে 2 নম্বর পজিশনে আইতম কণার ভরবেগের বর্গ, আর পিআই 1 1 নম্বর পজিশনে ভরবেগের বর্গ। আচ্ছা, এখন যদি আমরা গুণ করি, এই প্রথম টার্মটা দেখো 2 নম্বর পজিশনের জন্য গতিশক্তি হবে, গতিশক্তি টি সমান হাফ এম ভি স্কয়ার, হ্যাঁ, অথবা পি স্কয়ার ভাগ 2 এম, ঠিক আছে? তাহলে পি স্কয়ার ভাগ 2 এম ফর্মে আছে, তাহলে এটা গতিশক্তি 2 নং পজিশনে আর মাইনাসের পর 1 নং পজিশনে, তাহলে T2 minus T1। আচ্ছা, এটাকে যদি আমরা ভাষায় লিখি, এপাশে হচ্ছে কৃতকাজ, 1 থেকে 2 নং অবস্থানে নিয়ে যেতে কৃতকাজ, আর এখানে গতিশক্তির পার্থক্য। অনেক সময় এতটুকুই পরীক্ষায় দেয় যে দেখাও যে কণা সিস্টেমের উপর কৃতকাজটা গতিশক্তির পার্থক্যের সমান। এই জন্য প্রত্যেকটা সমীকরণের একটু ভাষায় বুঝতে হবে। তুমি পড়ে গেছো একটা, অত বড় লাগবেই না, মাঝখান থেকে একটু দিয়ে দিবে। অবস্থানের গতিশক্তির পার্থক্যের সমান, অবস্থানের গতিশক্তির পার্থক্যের সমান। আচ্ছা, তোমাদের সলিড স্টেট ফিজিক্সটা শেষ হোক, শেষ হলে মনে করো একদিন ইলেকট্রোডাইনামিক্স এর একটু ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলো, ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো, ওটা নিয়ে কথা বলবো। এখন আমরা এই কাজের পরিমাণটা একটু আবার অন্যভাবে বের করব। আচ্ছা বাবা, ওকে একটু মিউট হয়ে গিয়েছিল, এই যে তোমার বড় ভাইদের নিউক্লিয়ার ফিজিক্স পরীক্ষা, ওরা সমান এখন দিচ্ছে। আচ্ছা, T2 minus T1। এখন এই কাজের রাশিমালাটাই এটা আমরা বিভব শক্তির মাধ্যমে বের করবো। আমরা এটা তো গতিশক্তির মাধ্যমে বের করেছি।
ওয়ান থেকে টু এফ ই প্রযুক্ত বহিস্থ বল ডট ডিআই। এফ ই হচ্ছে প্রযুক্ত বহিস্থ বল, সেটা আমরা লিখেছিলাম আগের প্রশ্নে এফ আই আর আচ্ছা summation F I R summation F J I. F I বলতে কি বুঝিয়েছি, এফ জে আই কি বুঝিয়েছি, আগের প্রশ্নে আমরা যেভাবে ধরেছিলাম এই প্রশ্নেও একইভাবে ধরছি, তাহলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে। এক এক প্রশ্নে এক এক রকম যদি ধরি তাহলে মনে রাখা কঠিন হবে। তাহলে এটা আইতম কণার উপর প্রযুক্ত বল, আর এটা কি আইতম কণার উপর জেতম কণা কর্তৃক প্রযুক্ত বল। তাহলে লিখলাম না, একটু আগে আমরা লিখেছি, ওটা দেখে দেখে লেখো। তাহলে সামেশন ওভার I integration 1 থেকে 2, এই এফ এর পরিবর্তে এই ডান পাশের এই দুটো বসাচ্ছি, তাহলে F I F I E, এখানেও আমাদের ই ছিল, F I superscript E D R I, তাহলে কারণ আইতম কণার সরণকে তখন আর আই দিয়ে লিখবো। সামেশন ওভার, এখানে কিন্তু ছিল summation over I comma J, এবং যেখানে I not equal to J, তাহলে এখানে I comma J, I not equal to J অত আর লিখলাম না। ইন্টিগ্রেশন 1 থেকে 2 F J I dot D R I. আমি সমীকরণ কত দিচ্ছি, 2 দিচ্ছি, এটাকে দিলাম 3 নং। এখন এই বল এবং বিভবের মধ্যে সম্পর্ক হচ্ছে এফ সমান মাইনাস ডেল ভি। এখন আইতম কণার উপর প্রযুক্ত বল হবে আইতম কণার সাপেক্ষে অন্তরীকরণ, আইতম কণার অবস্থানের সাপেক্ষে অন্তরীকরণ, এটা ডেল হচ্ছে অন্তরক অপারেটর আর ভিআই। আচ্ছা এফ আই জে, আচ্ছা এফ আই জে বলতে আমরা কি বুঝি, এটা জে তম কণার উপর আই তম কণা কর্তৃক প্রযুক্ত বল। তাহলে আই তম কণা কর্তৃক যদি প্রযুক্ত বল হয় তাহলে ডেল অপারেটরটা আই এর, আর ভিটা তো এই I J এর পারস্পরিক বিভব হবে। তাহলে আমি এফ জে আই যদি লিখি তাহলে কি লিখবো সমান সমান, এটা তোমরা বলো আমি লিখি, ডেলের সাথে কি লিখবো আর ভির সাথে কি লিখবো, ভি আই জে এটা পারস্পরিক বিভব, ডেলের সাথে কি লিখবো, এটা আই কণার উপর জে তম কণার উপর প্রযুক্ত বল, তাহলে এখানে জে লিখবো।
ম্যাম জে লিখবো।
এবং এই সম্পর্কটা শুধুমাত্র সংরক্ষণশীল সিস্টেমের জন্য। আচ্ছা এখন এইগুলো ব্যবহার করে আমরা এই টার্মগুলো ফাইন্ড আউট করব। আগে এই প্রথম টার্মটা, তাহলে প্রথমে আছে summation over I integration 1 থেকে 2 F I E dot D R I. এই যে এফ I এর পরিবর্তে এই যে এটা বসাচ্ছি minus del I V I, কাজে আমার এখানে একটা মাইনাস আসবে, সামেশন তো আছে 1 থেকে 2 integration del I V I dot D R I D R I. আচ্ছা, এই লেখা কি একটু হালকা মনে হচ্ছে, দেখতে সমস্যা হয়?
না ম্যাম, বোঝা যাচ্ছে।
আচ্ছা, এখন এই যে আমরা লিখেছি না ডেল I, del I মানে del by del R I, হ্যাঁ, এটা তার মানে আর এর সাপেক্ষে অন্তরক টার্ম, আবার এই ইন্টিগ্রেশন, এই যে আর আই এর সাপেক্ষে অন্তরক টার্ম আর ইন্টিগ্রেশনটাও আর আই এর সাপেক্ষে, কাজে এই ডেল অপারেটর আর এই ইন্টিগ্রেশন কেটে যাবে। তাহলে summation over I V I 1 2 দিলাম, এটা 4 নং সমীকরণ। তাহলে তিন নিয়ে আমরা কাজ করতেছি, প্রথম অংশটা হলো, এখন দ্বিতীয় অংশটা, এবং দ্বিতীয় অংশটা হচ্ছে সামেশন I এবং জে দুইজনের উপরই 1 2 F I J dot D R I. এখানে দেখো সামেশন I J আছে, তার মানে এখানে দুটো টার্ম লুকিয়ে আছে, আমরা এফ আই জেটা লিখছি কিন্তু এফ জে আই এর টার্মও এখানে আছে। তাহলে এখন লুকানো টার্ম আমি আলাদা করছি। আচ্ছা, এখানে আছে ইন্টিগ্রেশন 1 থেকে 2, একটা হচ্ছে এফ আই জে তার সাথে ডট ডেল আর আই, আর একটা থার্ড ব্র্যাকেট দিলাম, আর একটা হচ্ছে F J I, F J I হলে তখন ডট তার সাথে জে, এই জে তম কণা কর্তৃক প্রযুক্ত বল যেহেতু, কাজে আর এর সাথে সাফিক্স জে। এটা ইন্টিগ্রেশন 1 থেকে 2 F I J D R I, F I J R F J I পরস্পর বিপরীত, সমান এবং বিপরীত। সাপোজ এটা হচ্ছে তোমার আইতম কণা আর এটা হচ্ছে জে তম কণা, তাহলে আইতম কণার উপর জে তম কণা কর্তৃক প্রযুক্ত বল এইদিকে, জে তম কণার উপর আইতম কণা কর্তৃক প্রযুক্ত বল তার উল্টা দিকে, তাহলে এরা সমান কিন্তু বিপরীতমুখী। কাজে এটা আমি মাইনাস চিহ্ন দিয়ে এফ আই জে লিখছি, কারণ এফ জে আই মানে মাইনাস এফ আই জে, এটা জে, এটা জে জেই আছে, কারণ এফ আই জে মানে minus F J I. F I J এর টার্ম দুটোই হলো dot D R I D R J, F I J D R I minus D R J, এটাকে লেখা যায় ডি আর আই জে। এটা হচ্ছে কত নাম্বার দেব, 5। এখানে আর I J মানে R I minus R J.
আমরা এখন পরের পেজে যাব। এখন যেহেতু আর I J মানে হচ্ছে R I minus R J, অর্থাৎ এটা আর I R J এর উপর নির্ভর করে, কাজেই আমরা বিভবের ডেরিভেটিভকে কিভাবে লিখবো সেটা পরের পেজে যাচ্ছি। শেষ না হলে কিন্তু কথা বলো। I minus, কাজেই ভি I J নির্ভর করে আর আই এবং আর জে এর উপর। Okay, I J del R J D R J. এখন del I del V I J del I, এই যে এটা ছিল ডেল, এই যে এটা, এই টার্মটা del I J del I সমান সমান হবে মাইনাস এফ I J, ঠিক আছে? এখানে দরকার হলে এটা আরেকটা লাইন লিখতে পারো, del by del R I মানে এই ডেল ভি I J. তাহলে বিভব এবং বলের যে সম্পর্ক সেটা আমরা ব্যবহার করছি, এটা হচ্ছে F I J dot D R I, আর এটা সমান সমান হবে F J I minus F J I dot R J. এখন এফ জে I এর পরিবর্তে আবার আমরা মাইনাস এফ I J লিখছি, তাহলে এটা আমরা চেঞ্জ করছি না, এটা চেঞ্জ করি, মাইনাসে মাইনাসে প্লাস হলো উল্টিয়ে গেলে, আর F I J D R J. তাহলে এফ I J যদি কমন নাও তাহলে মাইনাস সহই কমন নাও, তাহলে মিলবে আগেরটার সাথে, minus F I J dot D R I J. কত নাম্বার দেবো? এটা 6 নাম্বার। এই টার্মটা দেখো আমাদের এই 5 নাম্বারে ছিল, এই যে F I J D R I J, এখানে খালি প্লাস টার্ম, ওখানে মাইনাস টার্ম। তাহলে ওই 6কে আমরা এই 5-এ বসাবো, 5-এ বসালে আমাদের এই মাইনাসটা খালি এই পাশে আসবে। তাহলে 6কে 5-এ বসাইয়া, এটা ছিল সামেশন ছিল ইন্টিগ্রেশন 1 থেকে 2 F J I dot D R I সমান 1 2, এটা মাইনাস ডি ভি I J হলো, এটার পরিবর্তে এটা মাইনাস এটা বসালাম। তাহলে এখানে অন্তরীকরণ আর সমাকলন যদি ক্যান্সেল হয় তাহলে ভি I J থাকলো 1 থেকে 2, এটা তাহলে 7। তাহলে এই মানটা এই 7 নং সমীকরণ এবং আমাদের 4 নং সমীকরণ এই 3-এ বসাবো। আমরা ওয়ার্ক ডানকে বিভব শক্তির মাধ্যমে প্রকাশ করতে চাচ্ছি। এখন বিভব এই রাশিমালার দুটো ইন্টিগ্রেশনকে আমরা বিভব শক্তিতে কনভার্ট করে নিয়েছি, তাহলে 4 এবং 7কে 3-এ বসাচ্ছি।
7কে 3 বসাই আমার আজ একটু শেষ করতে হতো তোমাদের পড়া। বামে ছিল W12 minus এটা ছিল VI 1 থেকে 2, আর এটা হচ্ছে সামেশন VIJ 1 থেকে 2 মাইনাস সামেশন VI plus VIJ 1 থেকে 2। VI আছে মানে আইতম কণা, প্রত্যেকটা কণার বিভব, এবং VIJ প্রত্যেক দুটো কণার পারস্পরিক বিভব, তার মানে এটা হচ্ছে মোট বিভব মাইনাস, তার উপরে আবার সামেশন আছে, কাজে এটা মোট বিভব 1 2। তাহলে মাইনাস V2 minus V1, তার মানে V1 minus V2, এটাকে 8 দিলাম। তাহলে এটা কি ওয়ার্ক ডান হচ্ছে প্রথম এবং দ্বিতীয় অবস্থানের বিভব শক্তির পার্থক্যের সমান। তাহলে ওয়ার্ক ডানকে আমরা একবার কাইনেটিক এনার্জি পার্থক্য, সেটা ছিল দ্বিতীয় অবস্থান থেকে প্রথম অবস্থানের কাইনেটিক এনার্জির পার্থক্যের সমান, আর বিভব শক্তি হচ্ছে প্রথম অবস্থান আর দ্বিতীয় অবস্থানের বিভব শক্তির পার্থক্যের সমান। তাহলে ওই সমীকরণটা কাইনেটিক এনার্জি দিয়ে যেটা লিখেছিলাম ওটা কত নাম্বার ছিল? 2 ছিল। তাহলে 2ও ওয়ার্ক ডানের রাশিমালা, এই 7ও ওয়ার্ক ডানের রাশিমালা, কাজে এরা সমান। 2 এবং 7 হতে দুটোই ডাব্লিউ, তাই না? তাহলে W12 দুটোই ওখানে ছিল T2 minus T1, এখানে V1 minus V2। আচ্ছা, পরের পেজে আর না যাই, এটা আমি এখানে শেষ করব। তার মানে এই V1 T1 এক পাশে নিলে T1 plus V1 T2 সমান সমান, এটা সমান, হ্যাঁ, T2 plus V2। তার মানে প্রথম অবস্থার মোট শক্তি দ্বিতীয় অবস্থার মোট শক্তির সমান, তাহলে মোট শক্তি ধ্রুব। তাহলে এটা শক্তির সংরক্ষণ নীতি, শক্তির সংরক্ষণ নীতি।